যদি কেউ ব্লু ফিল্ম দেখে, নেকেড সিনেমা দেখে, তাহলে তার রোজা হবে কিনা? আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। যদি আমরা না জানি, তাহলে আমরা এগুলো বুঝতে পারবো না। এবং এগুলো আমাদেরকে বলতেও হয়, আমাদেরকে জানতেও হয়। এমনও অনেক যুবক ভাই আছে যারা রমজান মাসেও তারা বিভিন্ন সময় তাদের একটা নেশা থাকার কারণে বিভিন্ন সময় তারা ব্লু ফিল্ম দেখে ফেলে, তারা বিভিন্ন সময় নেকেড সিনেমা দেখে ফেলে। বাট এখন আমাদের জানার যে বিষয় সেটা হচ্ছে যে যদি কেউ রমাদান মাসে রোজা রাখা অবস্থায় কোনো ব্লু ফিল্ম দেখে ফেলে অথবা কোনো নেকেড সিনেমা যদি কেউ দেখে ফেলে, তাহলে ওই ব্যক্তির রোজা হবে কি হবে না? এই বিষয়টা আমাদেরকে বুঝতে হলে আল্লাহ তাআলার একটা বাণী আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, ওহে বিশ্বাসী বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রমাদানের রোজাগুলোকে ফরজ করে দিয়েছি, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও ফরজ করা হয়েছিল। কেন আমি আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছি? আল্লাহ তাআলা এবার বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে তোমরা আমি আল্লাহ তাআলার ভয়, আমি আল্লাহ তাআলার ভীতি তোমাদের নিজের ভিতর ডেভেলপ করতে পারো। তাহলে এখন দেখেন, যদি কেউ রমাদান মাসে রোজা রাখা অবস্থাতেও যদি কেউ ব্লু ফিল্ম দেখে ফেলে বা যদি কেউ নেকেড সিনেমা দেখে, তাহলে বুঝতে হবে যে এখন পর্যন্ত তার ভিতরে আল্লাহ তাআলার ভয় আসে নাই, আল্লাহ তাআলার ভীতি আসে নাই, যার ফলে সেইগুলো জিনিস দেখে ফেলে বা এগুলো জিনিস সে দেখতে অভ্যস্ত হতেই থাকে, হতেই থাকে। তাহলে যে ব্যক্তি রমাদান মাসে রোজা রাখা অবস্থায় এই ব্লু ফিল্ম, নেকেড সিনেমা অথবা কোনো মেয়ের উলঙ্গ দৃশ্য দেখবে, ওই ব্যক্তির রোজার কোনো অর্থই থাকে না। তার রোজা রাখা না রাখা আল্লাহ তাআলার কাছে একই। এর জন্য আমার কলিজার টুকরা যুবক ভাইরা, এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে খবরদার, এই রমাদানের রোজাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভীতি আমাদের ভিতরে সৃষ্টি করার জন্য। আর যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, যার ভিতরে আল্লাহ তাআলার ভীতি থাকবে, সে কোনোদিন অগোচরে, প্রকাশ্যে, গোপনে, আলোতে, অন্ধকারে কোনোভাবেই সে কোনো নেকেড সিনেমা, কোনো ব্লু ফিল্ম, কোনো মেয়ের উলঙ্গ দৃশ্য দেখতে পারে না। এজন্য এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটা হচ্ছে রমাদান মাস, এটা হচ্ছে আমাদের জীবনের গুনাহ মাফের মাস। আমরা সবাই চেষ্টা করব যে রমাদান মাসে বেশি বেশি নফল ইবাদত করার। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। যতগুলো নফল ইবাদত আছে তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করা। এই রমাদান মাসে আমরা সবাই বেশি বেশি যেন কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি এবং আমাদের জীবনটাকে যেন আমরা চেঞ্জ করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, পাও না, আমিন।